আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন মেলার সামনে একটা স্টল বসছে, আপনার ফুলের নার্সারির যে চারা আছে সেই চারার স্টল। তা নতুন নতুন কালেকশন দেখেন যে কি নাই এখানে। আপনার ফল সহ কলম গাছ থেকে শুরু করে একবারে আম কাঁঠাল থেকে শুরু করে বাহারি রঙের ফুল। আর এটা হচ্ছে ওয়ালটপ, যারা ইনডোর প্ল্যান্ট করে তাদের জন্য ওয়ালটপ। ওয়ালটপ আমাদের দোকানেও বিক্রি করি, আপনাদেরকে দেখানো হয়েছে। তো তারাও এখানে ওয়ালটপের সেট আপ আছে, ওয়ালটপের যে ইনডোর যে প্ল্যান্ট আছে তারাও সেগুলো বিক্রি করে। তো তার জন্য ওয়ালটপের ডিসপ্লে তারাও দিয়ে রাখছে। আর এদিকে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে, ওই যে ফল সহ বা কী বলে এটা মুকুল সহ যে আম চারা সেগুলো আছে, ফুল ফল সম্বলিত অনেকগুলো গাছ আছে। এবং খেয়াল করে দেখবেন যে ফুলের চারা বা ফুলের গাছের কোনো শেষ নাই। এমনকি বেগুন চারা আছে, সেই বেগুন চারা পর্যন্ত আছে এবং বাহারি রঙের ফুল আছে দেখাচ্ছে আপনার ধারণার বাইরে। আর যেগুলো গ্রাম অঞ্চলে আমরা পাতাবাহার বলি সেগুলো আছে এখানে, আর নাই বলতে কোনো শব্দ দেখি নাই। আমার আনুমানিক হাজার প্রজাতির মনে হয় যে গাছ তাদের সংগ্রহে আছে। এই যে দেখেন কত সুন্দর আমের মুকুল সম্বলিত বা ফল সম্বলিত গাছ। তো অনেক আইটেম আছে তাদের কাছে, নতুন সংগ্রহে তাদের আনা হয়েছে।